এই ভিডিওতে আমরা WBCS মেন্সে আসা একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে সমস্যাটি হলো, এক কনস্টেবল একটি চোরের 114 মিটার পেছনে ছিল এবং চোরটিকে দেখে এসে ছুটতে শুরু করলো। কনস্টেবল এবং চোরের গতিবেগ যথাক্রমে 21 মিটার পার মিনিট এবং 15 মিটার পার মিনিট হলে কত মিনিট পর কনস্টেবল চোরটিকে ধরতে পারবে তা জানতে চাওয়া হয়েছে। এখন যেহেতু কনস্টেবল এবং চোর একই দিকে ছুটছে, তাই তাদের আপেক্ষিক বেগ হবে তাদের বেগের অন্তর্ফল, অর্থাৎ 21 মাইনাস 15, তার মানে 6 মিটার প্রতি মিনিট। এর অর্থ হলো প্রতি মিনিটে চোরের থেকে কনস্টেবল 6 মিটার বেশি দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ চোরের দিকে 6 মিটার এগিয়ে যাবে। তাহলে যেহেতু তাদের প্রাথমিক ব্যবধান 114 মিটার ছিল, তাই 114 মিটারকে কভার করতে সময় লাগবে 114 ভাগ 6। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 6কে 6, 6 নং 54, অর্থাৎ 19 মিনিট। তার মানে সঠিক উত্তর হবে অপশান ডি, 19 মিনিট।